সদ্য লোকসভা ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পরেই কেন্দ্রে সরকার গঠন কে করবে, এনডিএ জোট না ইন্ডি জোট, এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহল থেকে শুরু করে জনসাধারণ মনেও নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। জনসাধারণ বা রাজনৈতিক বিশ্লেষকদের একটা অংশের মতে এনডিএ জোট থেকে নীতিশ কুমার, তেলেগু দেশম পার্টির নেতা চন্দ্রবাবু নাইডু যদি বিজেপিকে পর্যদুস্ত করার ইচ্ছা রেখে ইন্ডিয়া জোটে যোগদান করেন, তাহলে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন এবার অধরা থাকবে। কিন্তু না, দেখা যাচ্ছে এনডিএ জোটে থাকা নীতিশ কুমার নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রীতে আস্থা রাখছেন। সাধারণ জনগণের হঠাৎ এই ধারণার কারণ কি? ধারণাটি কিন্তু হঠাৎ নয়, বারবার নীতিশ কুমারকে কিন্তু পাল্টি খেতে দেখা গিয়েছে। ইন্ডিয়া জোটের আহ্বায়কই ছিলেন নীতিশ কুমার। পরবর্তীতে তিনি ইন্ডিয়া জোট ছেড়ে এনডিএতে ফের প্রত্যাবর্তন করেন। এবার এনডিএ থেকেই তিনি বিপুল সংখ্যক আসনে জয়লাভ করেছেন বিহার থেকে। তার দল জেডিইউ বিপুল সংখ্যক আসন পেয়েছে বিহারে। ফলে স্বাভাবিকভাবেই সেই প্রশ্নটি ঘুরে আসছে, নীতিশ কুমার কি প্রধানমন্ত্রী বা উপপ্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে ফের ইন্ডিয়া জোটে যোগ দেবেন? তবে মধ্যরাত পর্যন্ত যে খবরটি আমাদের কাছে এসেছে সেখান থেকে স্পষ্ট হচ্ছে এখনও পর্যন্ত নীতিশ কুমার ইন্ডিয়া জোটে যোগদানের কোনো ইচ্ছা প্রকাশ করেননি। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর উপরেই আস্থা রাখছেন নীতিশ কুমার। তবে বাংলার এই পট পরিবর্তনে বিজেপির প্রধানমন্ত্রী মুখ হিসাবে নরেন্দ্র মোদী আরও একবার এনডিএ জোট থেকে ক্ষমতায় আসতে চলেছেন। জনমত সমর্থন, লোকসভা ভোটের রেজাল্টের স্কোরবোর্ড কিন্তু তেমনটাই বলছে। ফের আরও একবার নরেন্দ্র মোদী কেন্দ্রে সরকার গড়তে চলেছেন, যদি বড় কোনো অঘটন না ঘটে। তবে শক্তিশালী একটি বিরোধী প্ল্যাটফর্ম কিন্তু পার্লামেন্টে গোটা দেশের মানুষ পেল। রাহুল গান্ধীর উপরে আস্থা রেখেছে গোটা দেশের মানুষ। বাংলায় মমতা ব্যানার্জিকেও কার্যত বিপুল পরিমাণ ভোট দিয়েছে বাংলার মানুষ। উত্তরপ্রদেশে অখিলেশ কংগ্রেসের ম্যাজিক দেখেছে উত্তরপ্রদেশের মানুষ এবং গোটা দেশের মানুষ। যে উত্তরপ্রদেশের উপর নির্ভর করেই কিন্তু দিল্লির মসনদে কে বসবে সেটা ঠিক হয়ে যায়। শেষমেশ কিন্তু শক্ত বিরোধী থাকলেও প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর উপরেই আস্থা রাখছেন এনডিএ জোটের বাকি শরিক দলগুলো।